একটা চলতি কথা আছে, তোমরা সবাই আশা করি জানো, উঠলো বাই তো কটক যায়। তো দুপুরবেলা সবাই স্নান করে খাওয়া দাওয়া করে আমরা উঠোনে বসে চুল শুকাচ্ছিলাম। তো আমার মনে হলো মায়ের হেয়ার কাটের প্রয়োজন। মায়ের চুলটা একদম সাপের লেজের মতন হয়ে গেছে নিচের দিকটা, তো হালকা করে একটু কেটে দেব। মা তো কোনো মতেই রাজি হচ্ছিল না, কিন্তু আমি জ্যোৎস্নাকে বললাম তুই জট ছাড়া, আমি ততক্ষণ কাঁচি ফাঁচি নিয়ে আসি। কিন্তু ও কিছু মতেই জট তো ছাড়াতে পারলো না, উল্টে জটটা আরও বাড়িয়ে দিয়ে চলে গেল। তারপর আমি হাল ধরলাম লাস্ট পর্যন্ত। আর আমার মায়ের চুলটা এত পরিমাণে ঘন, মানে সবাই বাগাতে পারে না আর কি চুলটা। মানে আমি আমার মায়ের চুলটাকে বেঁধে দিই, আর আমি আমার মায়ের চুল কাউকে কাটতে দিই না। আর আমি নিজের চুলও মানে কারোর কাছ থেকে কাটি না, আমি নিজের চুল নিজেই কাটাটা পছন্দ করি। আর আমার মায়ের চুল তো মানে আমিই কেটে দিই, কখনো আমার মা অন্য কোথাও থেকে চুল কাটে না। মায়ের যা যেখানে করার আমার কাছ থেকেই করে। আমি একসময় বিউটি পার্লারে একটু ট্রেনিং নিয়েছিলাম, একটু কাজ করেছিলাম, কিন্তু সেটা আর প্রফেশনালি করে ওঠা হয়নি। তো ফাইনালি মায়ের চুলটাকে আমি এরকমভাবে তিনটে গার্ডার দিয়ে বেঁধে নিয়েছি। তো আমার মা কিন্তু খুব ভয়ে ছিল, খালি বলছিল যে একটুখানি কেটে দিবি, একটুখানি কেটে দিবি। কিন্তু আমি অল্পই কেটেছি, তা সত্ত্বেও মানে এই সময় আমার এত হাসি পাচ্ছে ভয়েস ওভার করতে গিয়ে যে আমার মায়ের রিয়াকশান এমন ছিল, দুটো হাত এক জায়গায় রাখতে পারছিল না। আর যখন চুলটা কেটে দিয়েছি তখন আমার মায়ের মুখটা দেখো কি করছে, কি যে গালাগালি দিচ্ছে, তোমাদেরকে শোনালে তোমরা মানে হার্ট অ্যাটাক করবে, ঠিক আছে, তাই আর শোনাইনি। তো ফাইনালি চুলটা এখানেই যে কাটা শেষ তা নয়, এরপরে প্রচুর কারুকার্য করা হয়েছে চুলটাতে। তারপরে চুলটা একটা মানে জায়গায় এসে পৌঁছেছে। ফাইনালি চুলটা কাটা কিন্তু খুব পছন্দ হয়েছিল আমার মায়ের। তো দেখে নাও তোমরা চুলটা কাটা। আমি জাস্ট দুটো থাক করেছিলাম যাতে চুলের আগাটা একটু ভারী লাগে, ঠিক আছে, মানে বাঁধলে সুন্দর লাগে, সাপের লেজের মতো যেন সরু না হয়ে থাকে। তো সেই জন্য এরকমভাবে চুলটা কেটেছিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে পারি। তো মায়ের এত সুন্দর চুল কাটা দেখে জ্যোৎস্না রানী বলল যে দিদি এবার আমার চুলটাও কিছু করে দাও। চুলটা প্রচণ্ড তেল দেওয়া ছিল, তা সত্ত্বেও আমি চেষ্টা করছিলাম। তো মায়ের হেয়ার কাটের সময় তো জ্যোৎস্না আর কি ক্যামেরা ধরেছিল, কিন্তু জ্যোৎস্নার হেয়ার কাটের সময় আমার ক্যামেরাম্যান হয়ে গেছিলো আমার মা ফার্স্ট টাইমের জন্য। তো মা জ্যোৎস্নার চুলের ভিডিও না নিয়ে আমার ভিডিও নিয়ে বসে আছে, ঠিক আছে, আমি সেটা পরে লক্ষ্য করেছি। তো যাই হোক না কেন, আমি জ্যোৎস্নার চুলটাকে প্রথমে তিনটে সেকশান করে আমি কাটা স্টার্ট করে দিয়েছিলাম। তারপরে আমি ভেবেছিলাম যে মাকে আর ক্যামেরা করতে